কতটুকু মাংস হবে এটা?
ছয় মণ।
ছয় মণ। ভাই কি
হাতের কবজা কাটতে লায়াম, হাতের কবজা অনেক কাটতে লায়াম, বাইরে দাও লাগতো না, বাইরে কাটতে লায়াম, দাও লাগতো না, বাইরে কাটতে লায়াম।
বাইরে।
কথা বলতে এখন এখন যা টানমু এটা মনে করো ধারণার বাইরে যাবো গা।
এত লজ্জা আপনি আমার আমি কখনো এ
কথা বলছেন?
খুশি আছেন?
দয়া করি আপনি কাটতে কইবেন, সামনে একটা যদি লজ্জা হয় তো কইবেন, লাভ হইলেও কইবেন,
খুশি আছেন আপনি? হ্যাঁ, যাক,
আলহামদুলিল্লাহ।
বুঝছেন?
অবশেষে মফিজ ভাইয়ের এটা সল্ট হয়ে গেল আমরাইদ হাট থেকে এক লাখ।
যান,
দর্শক বন্ধুরা, যারা মফিজ ভাইরে খুঁজতেছিলেন, এই হচ্ছে মফিজ ভাই মহিষ আজকের আমরাইদ হাটে দামাদামি চলছে ইতিমধ্যেই। আহ এটা মফিজ ভাই আড়াইশো দাম চাইছিল ইতিমধ্যেই। দেখি দামাদামি হচ্ছে, কত দামাদামি হয় ওনারা দেখতেছে।
দামাদামি করা জিনিস নেই।
এদিকে দূর ফালে ব্যস্ত পারবে, দূর ফালে ব্যস্ত পারবে।
আপনি কোন
কথা কইন, কথা কইন ভাই, কথা কইন।
কোন
দামাদামি চলছে, কঠিন দামাদামি। হ্যাঁ,
আমার জিনিস আপনি কইছে ছুডুরিয়া কয়ে যে আপনি আমার সাফান তে কেমন হইব? আমার ছুডুরিয়া কয়ে সাফাই যদি আপনি এটা করেন তাহলে এটা হইব?
আমি কই আপনারে, আপনি কারাই চাইছেন, আমি একবারে কথা কইছেন দুইশো পঁচিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঁচিশ কইছি একবারে।
ইয়ার পর আমি কইছি দুইশো নামায় কত দিমু?
এইটা দাম হইতো, এইটা দামের বস নাই, দুইশো নামায় দশ, এইটা দামের বস নাই আমার কাছে।
আগে একটা অ্যাডভান্স বাড়ি দেন, এটা ভাল লাগলো না।
তাহলে কি কইতাম এটা আমি কি কইতাম? আমার একটা ভেট আছে, আপনারও ভেট আছে, আমি কিনে আনছি,
আগে একটা অ্যাডভান্স বাড়ি দিলেন আপনি।
একদমে একদমে বেচা কিনা হয় না।
আমি ব্যবসা করি। উনি কি কইছে?
ছোট করে ছোট করে কোন, ছোট করে কোন।
উনি কি কইছে? উনি কি কইছে?
হ্যাঁ, উনি কি কইছে?
উনি সালাম আলাইকুম,
আপনি চাইছেন কইছেন বাইঙ্গা কোন, বাইঙ্গা।
বয়সের কথা
হ্যালো,
আমরা কিছুতে দুশো ভাঙ্গে বেশি।
আপনারও তো হিসাব করতে হবে, নিয়ে তো আমরা আপনার একশের
দুশো ভাঙ্গা কোন।
আমি ফোন দিছিলাম যে কি খবর, পিন নাম্বার দিছিলাম ঠিক আছিল নাকি?
করে নিয়ে বেচে টাকা মিলাইতে হইব।
পিন নাম্বার দিছিলাম যে ঠিক আছিল নাকি, এর লেগে ফোন দিছিলাম। আপনি কে?
মাত্র ওই নাম্বার ভাই মিস কল গেছে, ওই যে ওই নাম্বারটাই, যেই নাম্বারে ফোন দিছিল আমাকে।
এমনি এর বাদে আমরা সাফান যদি কেমন হইব?
না ভাই, আপনার মাল দশটা দেওয়ানোর দেওয়ানোর আমার বাপের ক্ষমতা নাই।
একবারে কয়ে দেন সারাসারি
বয়সের দাম বিশ হাজার, যদি খাট এতে নেন না হলে সালাম আলী
মানে যাকে তো তো সেরে
কত? দুই বিশ।
দুই বিশ, যদি খাট এতে
কত বলছেন আপনারা?
একশো আশি।
নেন না হলে তার।
একশো আশি।
না আরো দশ দিমো বেচবেন।
আপনি কইতে তখন, আপনি কইতে তখন কি
বুঝা কি কষ্ট এটা?
ভাই
সর্বনাশ করছে, কি কইতে তখন?
মহিষ মাংস কতটুকু হইব?
আমার দেখে দিলাম আষ্ট মন মাংস আছে বসে আসলে আষ্ট মন।
মাংস মাছ দিতে পারলে
হ্যাঁ অনেক হনন, এটা মধ্যে এক কেজি হইব।
ভাই চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে গা আজকে।
আবার আক্রমণ করলেন কে?
আমরা চোখে দেখে না, আমিও দুই চোখে কি দেখে কিনে আনি।
আক্রমণ করলেন কে?
আমি যদি বাজারে টেহা থুইয়া এন বিচারি কাম হইব, বাজারও বিচার হইব, বুঝলেন?
আক্রমণ করলেন কে? এটা আক্রমণ করলেন কে? এটা
বাজারও বিচার হইব আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
এগুলি হলো ভাও কথা।
ক ক ভাই ক ক ক কইছি কইছি দাও খাটির লোকাল দাদা থাক
দামাদামি চলছে দর্শক, কঠিন দামাদামি
কোন একবারে কোন,
আসো একবারে কইছি বাটা দাম,
মহিষ নিয়া, মফিজ ভাইয়ের মহিষ।
বাটা দাম কইছি, বাটা দাম একবারে বাটা দাম।
কোন একবারে কোন।
তো জান গা
আচ্ছা, আপনাদের আইডিয়া কতটুকু মাংস হবে এটা?
ছয় মণ।
ছয় মণ। ভাই কি
হাতের কবজা কাটতে লায়াম, হাতের কবজা অনেক কাটতে লায়াম, বাইরে দাও লাগতো না, বাইরে কাটতে লায়াম, দাও লাগতো না, বাইরে কাটতে লায়াম, হ্যাঁ বাইরে কাটতে লায়াম।
আরে বাইরে কে না
না কই যে এত নি থাকতে এই ব্যবসা করি আমি, গরু বসে দড়ি দড়ি আল্লাহ রহমত।
তাদের ভাই আমার কথা বুঝেন, তাদেরটা তারা বলবোই, এটাই স্বাভাবিক। আপনারটা আপনি বলে দিবেন।
আই কইবেন
ভাই আমি কেমন
মফিজ ভাই
একবারে বেচলে বেচা কথা কন,
আমনে আমনে যা খাটে তা কয়ে যাবে।
আজকে
আপনি বেচলে বেচা কন, আমি নিমু মহিষ, আপনি বেচবেন।
হ্যাঁ এলে তো আমি কইছি যদি
তাহলে কোন একবারে,
দামাদামি চলতেছে
খাটে তে নিন,
খালি একবারে কোন
কঠিন
কইছি কইছি
কোন আপনি কোন।
এই মহিষটা নিয়ে। মফিজ ভাইয়ের
ভাই আমার আর সাফান না যে খালি কোন কোন আপনি আর কিছু কইন না, মা গো তোরে
আরে ভাই
যে কঠিন দামাদামি চলছে আজকে বর্মির হাটে, ইয়া আমরাইদ হাটে,
বেচালাই উন্দাম মাসে না আপনি কইতেন না আমারে সাফাইবেন খালি হুদা।
এদিকে না,
আপনি দুইশো এবারে এটা দাম চান না মিয়া, দুইশো ভাঙ্গে এবারে দাম
কোন কোন বারে আমার সবাই বাইরে বগলা হালাই তো চুরি আনছে মাল, এলে কম দামে বেচালায়
চুরি করে আনছো লিগা মাল চুরি করে আনছো কে?
মানুষে কবি কথা।
নব্বই হাজার বেচবেন, নব্বই হাজার
হ্যাঁ বসের দাম আড়াইশো, খাটবো না কাটলে জানগা।
দাম বাড়বো ভাই,
হ্যাঁ আপনি ডাইকে আইনা মধুর সুরে করে নাম আনতে এই বছর এই কথা কই সেটা করুন।
চলতো না, চলতো না। না
কিনা মাল
কাকু কত কইছেন শেষ পর্যন্ত? নব্বই। নব্বই তো দিত না, বোঝাই যাইতেছে।
না দিলে জোরের কিছু নাই, দুশো বিশ করে দিছে।
এটাই
হ্যাঁ কথা, হ্যাঁ মাল না দিলে আমার জোরের কিছু নাই না অনের।
জোরের কিছু নাই, এটাই।
দাম তো কইতাছে বাজার দশ জনের দাম কয়েক জনের না।
হ্যার মাল, হ্যার মাল, হ্যার না দেয় জোরে নেওয়া যাইব।
ঘুরে দিকে
হ্যার মাল, হ্যার মাল না দিলে জোরে নেওয়া যেত না।
না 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 না, ওনারটা উনি জোরে নেওয়া যেত না, আপনারা জোর করে নিতেও পারতেন না।
এটাই কথা। কথা ভাল লাগছিল, কথা ভাল লাগছিল।
তাতে টার্গেট কেমন?
হ্যাঁ এর লিগে না
ভাই ভাল লাগছে দেখি তো আমিও তো কইছি, এলাকে আমি লস দা বেচতে পারতাম না, কেমন
ব্যবসা হইতো না।
না না জিত,
হইব কোন?
আমি জিত করে লইয়া বলে ব্যবসা হইব,
আমি এটা ভুল কথা। গাও কইছে লোক কি, গাও
জিত করে
হ্যাঁ জিত করছে না, বলেন আপনারা বলতে পারেন না কেন?
কইছে লোক কি, পাওয়ার লোক কি, বুঝুন? আপনি দাম কইবেন নিবেন মুলাইবেন দাম কইবেন।
এদিকে
এই মহিষটার দাম কইছে সাড়ে তিনশো দাম চাইছে আমার কাছে গেরামো,
থাক চারশো থাক।
হ্যাঁ না না
সাড়ে তিনশো দাম চাইছে। আলা বুঝুন আমি কেমনে কইয়াম।
দাম তো চাইবই,
এরপর তো বেটার বউ কয় কি, কয় বস কিনতে আইছো না, বসে ধরে দিল খুলে লিও জগা
তাহলে তো লইতেন তো
ধরে আনলে কি লাভ হইব? মারে এই চারি বলবো যদি কত মাংস লই যাও, চুইলা মাংস তো লইতাম।
দেখা যাক কি হয়। হ্যাঁ কত
এটা টান দেন।
কত আমি টেহা ধরলাম না, আমার মুখ সব কিছু কোন কত দুইশো পাঁচ দে বেচতাম না। কি এর লগে কি লাগাই না আপনি? একটা বেহারি মানুষ একটা ইয়া কি কাঠ হইনা আপনি বসটা কত দাম কয় আপনি মানুষের কাছে এন ফাটি আছে এনই কারা আপনারা তো টেহা গুনা লইয়া যান খালি দেখুন কত কয়।
লাভ আছে
ভাইয়ের সাথে একটু কথা বলি, কোথা থেকে আসছিলেন?
আমরা স্টাফ কোয়ার্টার।
আহ এখানে
মানে কত বেচবেন
কি কোন আপনারা?
মহিষ কিনছেন আরো?
আপনি?
হ্যাঁ
না আর কি, এই আজকে আসলাম একটু
বিশ হাজার ওই
এটা তো শুনলাম ওই
আগে, গত সপ্তাহে নেওয়া হয়েছে।
এলা আপনার কাছে আপনি
না, এই হাটটা
আর কম নাই,
যেভাবে দাম করে দাম হইতো না,
কেমন? আমরা
আর কম নাই।
আমি কি রাখারি না
আগে ভাই ভালো ছিল, এখন আর আগের মতন নাই।
আপনারা কইছি একবারে কত
আগের মতো নাই।
আপনি জায়গা দেন, জায়গা গেলে আমি টাচ করে কয়ে দিলাম যে টেহা দিন না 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 আপনার জায়গা দিছি আমি, না আপনার জায়গা দিছি না, ওই না এটা জায়গা হয় নাই না কম কোন যেত না।
জায়গা আপনি নাই, আমি যাবো কেমনে? আপনি জায়গা, আমিও তো জায়গা দিছি আপনারে, আমি জায়গা দিই নাই। কোন একবারে কোন
দেখেন যদি বুঝে হয় নিবেন এটা।
এতে কম কিরা কাটি না আমি, কিরা কাটটা ব্যবসা করি না আমি।
আপনি জিজ্ঞাসা কত লেবে?
দর্শক প্রচুর দামাদামি চলছে।
আমার পাঁচশো এক হাজার লাভ হইলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ
মফিজ ভাই
আপনার আমি দুই দুই
ইনি যথেষ্ট।
ইতিমধ্যে একটা মহিষ নিয়ে
হাজার লাভ দিছি, তো দুই
কত দুই
অনেক কথাই
হাজারই লাভ
হাজার কেমনে দিছুন?
চলছে।
মানে আপনি বাকি না আপনি শোনেন, এটা এটা বেচে বাদ বিল্ডিং ডাউন যাবো।
কেমন? না না না, বেলিন দিতাম না, বেলিন দিতাম না, জনম যাইতো না।
হ্যাঁ, এটা জনম যাইবো।
আর আপনার এই যে কারণ ভাই কই গেছে, ভাই উই ব্যয় কইছে করে গেছে আটে বসতেছি বিশ হাজার টাকা লাভ হইছে আপনার এনতে নিয়া কাটছি আমি, আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
তাইলে বললেন কি আপনি অনেক কত কত লেভেল
আপনি যেই দাম কইতাছেন আপনার কোনো কথা না, চা পাই না আমারে।
না আপনি কয়ে দেন একবারে কত?
বসের দাম পনেরো হাজার নিবান না, জান গা জান গা
দুইশো বেচবেন? বেচবেন?
কঠিন দামাদামি চলছে কিন্তু।
জান গা, পনেরো হাজার টাকা যদি খাটে তে লই, নাহলে জান গা আল্লাহ জান।
বেচালাম।
এটা ফাটি আর আগে দেখিয়া তুইছি,
এইটা কি
দেখিয়া তুইছি আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
আচ্ছা
কি লটকাইছে কি গলা
বুঝছেন?
কত লোক খাইছে
এইটা এইটা এইটা
আমারে দেখিয়া টেহা দিত না, আমার মালে দেখিয়া টেহা দিব আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
লটকাইছে
দিছেন?
লটকাই
না ভাই ভাই
দিছেন?
দিছি তো, দেখছেন দামাদামি চলছে কিরকম কঠিন দামাদামি।
ভাই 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 দিতারি না ভাই, দিতারি দুশো ব্যস্ত ভাই, যাও ভাই, ব্যস্ত ব্যস্ত লেবে আমি দিলাম বলে বুঝছো, ব্যস্তারি না ভাই।
হ্যাঁ, সর্বোপরি এক দুই লাখ পনেরো বলে দিচ্ছেন না ভাই?
হয় একবারে বাটার দাম দুইশো পনেরো, যদি খাট এবারে নিতলাম থাকবো
ওনারা দুই লাখ বলে গেছেন, এটা দিল না মফিজ ভাই।
নামাজ নামাজ
নামাইতারাম না হয়তো নাকি রে।
তো ভাই আমিও বিদায় নেই, আপনিও দেখান কাস্টমাররে।
দেখুন দেখার জিনিস দেখবেন। হ্যাঁ হ্যাঁ কারণ
আর আমি নাম্বার দিয়ে দিব দর্শক মফিজ ভাইয়ের, আপনারা যারা মহিষ নিতে চান মফিজ ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
ইনশাল্লাহ নাম্বারটা দিয়ে দিন যে দর্শক দেখবো না। আয় আয় বাবা আয় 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 আয়,
সুন্দর সুন্দর মহিষ আজকে কিন্তু অন্য অন্য মহিষ দেখাচ্ছি না, বেশিরভাগই ওনার মহিষ দেখানো হলো, যেহেতু অনেক কমেন্ট করছেন ইতিমধ্যে আপনারা আমরা হাট থেকে।
কই আরো দেখবেন লয়ে যান গিয়া। দুইশো দুই
এই যে না দেওয়ার কথা না, এই না দেওয়ার কথা করলেন, এই যেটা এই যেটা ই করলেন, এই
একই। আপনি শুনুন, বসটা যে কত দাম কইতেছে কত কিটা আমি জানি, এটা আমি প্রকাশ করতাম না, কিন্তু এই যে দুই হাজার আর এই পাঁচ হাজার আর দশ হাজার লেগে বসে দিছি না, না না দেওয়ার মতন না, না না দেওয়ার মতন না, না দেওয়ার মতন না।
এই যে না না দেওয়ার বুঝেন নাই, এই না দেওয়ার মতন, তাইলে না এটা কোনটা ধর আর দেন না, বুঝো
ভাই ভাই শুনুন শুনুন, একটা ভিডিও করতে কিন্তু আমার টেহাটা তো লয় না যে আপনি মুখটা কইলে নাকি
আর কোনো কথা কই না ভাই,
ধর ভাই
লেখ কিয়া নাকি আপনি লয়ে যান গা টেহা দিউন লাগতো না, লেখ কিয়া লয়ে যান গা টেহা দিউন লাগতো না, না লেখ কিয়া লয়ে যান গা টেহা দিউন লাগতো না, আপনি কাটিয়া
বুঝছি ভাই, বুঝছি তো।
তাহলে
এর মধ্যে আপনার লাভ লাইকা পরে টেহা দেন যে না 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 দাদা দাদা লক্ষ্মী ভাই না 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 পারি না পারি না
হাওড়াটা দেন ভাই, হাওড়াটা ভাই, টেহাটা ধরেন ভাই, টেহাটা ধরেন ভাই, ভাই
না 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 পারি না পারি না পারি না
হুম, নতুন পার্টি দামাদামি চলছে ভাইয়ের, আহ বিক্রি হওয়ার সম্ভাবনা বেশিরভাগ।
পারি না, পারলে আমি পারতাম।
খুবই চমৎকার মহিষ, দেখা যাক যদি বিক্রি হয় সেজন্য আরো।
কি আপনার কি হয়েছে কোন আমার কি ইনকাম হয় নাই?
ভাই আমি মিশা কথা করে বসটা আমার হাসার কথা যেটা দশ হাজার টাকার উপরে পড়ছে, দুইশো টাকা পড়ছে বসটা।
এই পাশে অনেক মহিষ আছে ইতিমধ্যে দর্শক, চমৎকার চমৎকার মহিষ আছে আজকের বাজারে। আমি
ধর
আমি ব্যবসা করি বুঝছেন, আমি ব্যবসা করি, আমি
হুম
আহ মফিজ ভাই ইতিমধ্যে কথা বলছে এই মহিষটা নিয়ে।
মিশা কথা কয়ে লাভ নাই বুঝছেন। দশ হাজার দুশো টাকা বসটা আমার পড়ছে, কিন্তু আপনার আমার তো একটা ফেট আছে, আছে না?
তেল বেছেন ভাই, আর
এই যে এক ভাই নিচে গ্যাস একটা নিচে কইতেছে কো ভাই তোর বসটা আমার পঁচিশ হাজার টাকা লাভ হইছে, বুঝছো?
নিয়ে নিচে তো বিয়ে হইছে।
পঁচিশ হাজার আমি কই নে তোর একটা লোক তুই কইছো তাই আমি এটা খুশি,
মহিষ বিয়ে বিয়ে হইতো বাচ্চা দেয় ওটি বিয়ে হইব।
এটি আমি খুশি। তাইলে
চুপি চাপি দামাদামি চলছে দর্শক, মাইক্রোফোন কিন্তু লাগানো আছে ইতিমধ্যে।
পাঁচ হাজার
ভাই থাওরা দেন ভাই, থাওরাটা দেন ভাই।
ভাই, না পাঁচ হাজার বস বেচতাম না, না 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 পাঁচ হাজার বস বেচতাম, পাঁচ হাজার আমি বস বেচতাম না, না ভাই, না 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 ভাই, ভাই টেহা বা করুন লাগতো না দাদা দাদা
না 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 না
ধরুন তো ভাই, ভাই ধরুন তো ভাই, ধরেন না ভাই, এদিকে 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 কি হয়েছে ভাই?
দাদা লক্ষ্মী ভাই, লক্ষ্মী ভাই, না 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 ভাই, পাঁচ হাজার
কঠিন দামাদামি এক পার্টি কিন্তু
ভাই ধরেন, আর কোনো কথা কয় না ভাই, আমি ছোট মানুষ ভাই, এই যে শুনেন, ঠিক আছে,
ভাই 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 শুরু মানুষ দাদা দাদা লক্ষ্মী ভাই, তুমি লক্ষ্মী ভাই,
যারা আমরা
মুরব্বী গুলো অনেকেই আছে, অনেকেই আছে মুরব্বী, আপনি এটা ধরুন না,
আমার কথা শুনে শুনে আমি একটা কথা কথা বলুন, আপনি টেহারা দিন, আমি টাইনা নিয়াম,
অন্য অন্য মহিষ হয়তো আমি দেখাতে পারলাম।
যারা দেখুন আমি কি করছি দেখুন, না না এনতে নিতাম না, হ্যান তুই নিয়াম
অনেকেই
দি কিরম টানে দি হেলা না, ইনতানি টানে দি।
না, আপনি এনতে বা করুন, টেহারা বা করুন, পরে আপনি মন চলে নিন নাহলে নিন না যায়, পরে মন চলে নিন নাহলে নিন না যায়, তে জান গা জান গা
সময় খুবই
না
কি ভাই
জানি না।
আমার চালান আইব তো আমি দিতাম, এতগুলো একটা ভিডিও করতেছে, আমি ফোন তারা ফাঁস, এরপর তো এর লোক হেলা শুনছে কত মুষ্টি, আমি একবারে কাটটা বাটা দাম কয়ে দিছি এই বাইরে, এই জন্য
আচ্ছা ভাই
বুঝছেন, এই জন্য
ভালো
এই মেয়ার যদি আপনি ফোন তার
আমার মাইন্ড করুন না যে। হ্যাঁ
কথা বুঝছেন।
মানে মানে অর্ধ অর্ধ হরতারুন তখন সে পারেননি। এর ফোন আপনারা যখন ফার্স্ট এক অর্ধ অর্ধ আছে না, এ অর্ধ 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 অর্ধ
ভাই কথা থাকবো না আজকা, আজকা ভিডিও চলতেছে কিন্তু,
ভাই ভাই
এটা কেউ জুলুম হচ্ছে না।
বুঝছেন?
যদি আপনারা পারুন। আরে
কারণ আমি এইটুকুর একটা মানুষ, আমার যদি এক লক্ষ টাকা লস যায়, একজন একটা কথা কইলে আমি ফালাইতে পারি না, এক লক্ষ টাকা লস হলে, কারণ আপনি আমার লগের না।
এক লাখ পনেরো কাইটা দিছিল মহিষ, এখন অর্ডার দিয়ে করতেছে এই লোক।
আমি আমি কিন্তু জানছি না, এটা কিন্তু একটা ইয়া দেওয়ার লাগে আপনার করে।
না আপনারা বেশি দিয়ে লাইবেন,
হ্যাঁ
কি লইবেন?
বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে দর্শক, যেহেতু জম ভাবে ওনারা দামাদামি চলতেছে।
অনেক কেউ আরে মায়েরা পারতাম না, এই মেয়েরা
কত দিছে? ছয় হাজার।
কথা সবারটাই রাখছি।
না না সবার না না, আমি দেখুন আমি কোনো কথা কইছি আমার লগের না ইলা লগের না ইলা লগের, কেউ আমার লগের।
দেহন অর্ধ অর্ধ মিলানি দহন মানে আপনি মিলে করেন, হেমিয়া মিলে।
আপনি আমার বসে কাটবান, যদি লজ যায় আইয়া কইবেন সামনে এই যে ভিডিও আছে।
তাহলে বেশু।
এ মিয়া এ শুনে যাই নি বিলাই আইনি আইনি এ লয়েন লয়েন আইনি আইতে যখন না বসতে বস
অবশেষে ফিরা যাচ্ছে।
ইনো মোর সন্ধ্যা দাম কোনে শুনে মাইন
দিবার বস দিবার লাগে তো
ভাই
বেজস কোনে
কইছি আমি।
ভাই আমি পছন্দ দাম কইছি না না ও ভাই পছন্দ হয়েছে, আমি এত লজ্জা কেমনে বেচতাম, এত লজ্জা।
পছন্দ হয়েছে বিদায় বলে দিছি, কথা শুনেন, পছন্দ হয়েছে দি কিন্তু ভাই টানছি, কথা বলছে এখন এখন যা টানমু এটা মনে করো ধারণার বাইরে যাবো গা, কথা বলছেন
আপনি আমার আমি কখনো আমি আমি বেরি কয়ে দিছি নাই ভাই আমার লগের, এর বাদেও নাকি আমি ফুন্ডর কম দেই না নাকি ভাই আমারে কইতাছে কত, আমি কইছি আমি পাঁচ হাজার দেয়, আমি ফুন্ড তারে কইছি অর্ধেক, তো আমি কোনো শব্দ করছি না আমার না বিয়ে হয় নাই অন।
ঠিক আছে। যে আপনি যারা কথা কইছেন, আপনি একটা কথা কইছেন পেট আছে, আঙ্গারও তো পেট আছে, কাইডে খরচ নিয়ে কাইডে মনে করেন তো আমরা বেচবো নাকি?
হ্যাঁ দেখুন না আমি সাত হাজারে বসে ব্যস্ত না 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 না
দেন ভাই থাওরা দেন ভাই, থাওরা দেন।
অবজেকশন করেন না।
না
কত করে দিছেন শেষ পর্যন্ত?
একবারে কাটটা ফুন্ড কয়ে দিছি অনে আবার হেই ভাই
এ গেলাইছি ছয় আমার আনছেন কি লাগিয়ে না দেখলে যান দিন।
দিয়ে দিছেন? যাক যাক ভাই, খুশি আছেন?
ভাই দোয়া করি আপনি কাটতে কইবেন, সামনে এটা যদি লজ হয় তো কইবেন, লাভ হইলেও কইবেন,
খুশি আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাক, অবশেষে মফিজ ভাইয়ের এটা সল্ট হয়ে গেল আমরাইদ হাট থেকে এক লাখ ইয়া দুই লাখ ছয় হাজার।
বুঝছেন? যান।
হ্যাঁ,
দুই তিন চার পাঁচ ছয় ছয় আয়ো আয়ো যা।
ভাই আরে এই না না
বিক্রি হয়ে গেল দর্শক, এটা আমরাইদ হাট থেকে।
কি এই বসে পঁচিশ হাজার টাকা লাভ করবো কাটতে আল্লাহ যদি হাতে বাঁচা। আমি মফিজে কইয়া দিলাম বেহারি।
চ্যালেঞ্জ।
শুনুন, আমি একটা আমি একটা কথা কই দিই, শুনুন,
আহ দামাদামি চলছে,
সবার কথা ঠিক আছে, আমি কিন্তু দুইশো টাকা আপনার কাছে চাই
কেরা ডাকাত গাড়ি লইছে।
আমরা
আনিছি এইটার হুদা, বুঝছেন?
এই যে আমরাই তাতে বসে থাকে গাড়ি নিয়ে এরা
এই যে দুইশো টাকা আল্লাহর রাস্তায় রনার টেহারা চাই আনিছি, আমরা সবার কথা মানছি। ওনাম
ধর আমি
বিক্রি
কই লই আপনি
আমি
হয়ে গেছে। যাক মাশাআল্লাহ।
আমার কথা বুঝুন। না না না, আপনি শুনুন, আপনি আমার বাসায় যাবেন খাওয়াই আমি টেহা দিই, কিন্তু এটা না
না আপনি লোক পেলেন না, না না।
ভাই বাসার কথা কইছেন ভাই, বড় খুশি হয়েছি ভাই, ঠিক আছে।
দুইশো শুনুন,
বাসার যে খরচটা হইতো এই খরচটা ভাই এখন ভাই এনতে দেন,
এই ভাই কিন্তু দুইশো টিহা দুইশো টিহা আমি চাই আল্লাহর সামনের কাছ থেকে, আর কোনো কথা আছে আল্লাহর ব্যবসা করবেন।
ঠিক আছে ভাই। এই যে আমার বড় ভাই আছে, যদি পারেন ভাই আমি মাত ধরে রাখছি ভাই, আনকে আমরা কয়েন নেন পারলে বাসার খরচটা মনে করে দুইশো টাকা আপনি এনতে দেন।
দুইশো টিহা, এই দুইশো টিহা আর ওনার দুইশো টিহা চাই আনিছি, বুঝছেন? আল্লাহর রাস্তায়, বুঝছেন? কত বাচ্চার মেয়ে হয়েছে কাকু? আমি তো ভাই ফোন রই অনেক তারা। হ্যাঁ।